পারলে অন্তত পক্ষে একটা তুলসীর পাতা আর গঙ্গার জল তার উপরে দিয়ে অন্তত ভক্তি করো, এতেও কৃপা লাভ হবে। এখন ওই ব্যক্তি যাকে গীতা পাঠ করতে বলে গেছেন, উনি তো অশিক্ষিত মূর্খ, গীতা পাঠ করতে পারে না। এই প্রত্যেকটা দিন সকালবেলায় স্নান করে ওই গীতা হাতে করে নিয়ে নয়নের জলে ভাসে, নয়ন জল তার উপরে ফেলে আর তুলসীর পাতা দিয়ে কাঁদে। পাশের বাড়ির লোকজনের তা সহ্য হলো না, তারা কানাকানি করতে লাগলো, গীতা পড়তে পারে না অথচ গীতা হাতে করে নিয়ে নয়ন জলে ভাসে। আর ঠিক ওই কথাটা মহাপ্রভু যাচ্ছিলেন ঝাড়খণ্ডের জঙ্গলের মধ্য দিয়ে, তিনি প্রচার হরিনাম প্রচার করতে যাচ্ছিলেন, তার কানে কথাটা গিয়ে বাজলো। ভগবান চিন্তা করলেন যে গীতা পড়তে পারে না অথচ নয়ন জলে ভাসে, এ কেমন ভক্ত আমায় দেখতে হবে। ভগবান খুঁজতে খুঁজতে তার বাড়িতে গিয়ে হাজির, গিয়ে দেখে যে সেই ব্যক্তি গীতা হাতে করে নিয়ে নয়নের জলে ভাসছে। ভগবান তিনি যে গৌর সুন্দর এটা চিনতে পারেনি। তখন জিজ্ঞাসা করছে, বাবা গীতা আমি বহুবার পড়েছি জানি তাই, কিন্তু গীতার মধ্যে আমি কোনো প্রেম ভক্তি খুঁজে পাইনি। তুমি যে বারবার এই গীতা হাতে করে নিয়ে নয়ন জলে কাঁদছো কেন, কেন কাঁদছো আমাকে একটু বলবে? তখন বলেছিল, দেখো তুমি কি, আমি তো তোমায় চিনি না, আমি কাঁদছি কেন জানো? আমার গুরুদেব আমাকে দীক্ষা দেওয়ার পরে আদেশ করে গেছে যে প্রত্যেকদিন এক অধ্যায় করে গীতা পাঠ করতে, কিন্তু আমি তো গীতা পড়তে জানি না। এই প্রত্যেকটা দিন স্নান করে এসে ওই গীতার উপরে একটা তুলসীর পাতা দিয়ে আমি নয়ন জলে আমি কেঁদে কেঁদে ভগবানকে বলি। কি বলো ভগবানকে, কি বলো? বলে তুমি চেয়ে দেখো, এই যে গীতার উপরে চেয়ে দেখো অর্জুন ভগবানের রথের সারথি হয়ে বসে আছে,
বসে আছে।
আছে না মা? গীতার উপরে প্রথম পৃষ্ঠায় আঁকানো একটা বিগ্রহ আছে যে অর্জুন ভগবানের রথের সারথি। ওই ভক্ত বলছে, দেখো আমি দেখলাম অর্জুন ভগবানের, ভগবান অর্জুনের রথের সারথি হয়ে বসে আছে। তাই আমি নয়ন জলে ভগবানকে কেঁদে কেঁদে বলি, ভগবান জগতে আমি তো অনাথ, আমি আমার ভক্তি নেই, আমার সাধন ভজন নেই, তুমি তো অর্জুনের রথের সারথি হয়েছ। যেদিন আমার খাঁচা ছেড়ে প্রাণ পাখি উড়াল দিয়ে চলে যাবে, সেদিন আমার এই দেহ রথের সারথি হয়ে ভব নদী পার করে
ওরে আমার ভবরথের সারথি আমার ভব নদী পারে করে
গৌর হরি বল।
ওরে পারে করে দিও।
সেদিন এই খাঁচা ছেড়ে পাখি
ওরে প্রাণ পাখি, ওরে প্রাণ পাখি যদি ওরে বিদায়, ওরে বিদায় দিবে, সেটা তুমি ভব নদী,
রথের সারথি
ওরে ভব নদী পার করে, ওরে পার করে দিও।
সেদিন উড়ে
এই দেহ খাঁচার পাখি যদি উড়ে উড়ে যাবে,
সেদিন রথের সারথি
এই দেহ রথে
ভব নদী পার করে
যেদিন খালি খাঁচা,
জয় নিতাই গৌর হরি হরি বল।
খালি খাঁচা তুলসী তলায় পড়ে রবে, সেদিন এই দেহ রথের হয়ে ভব নদী পার করে
ওরে যেদিন খালি খাঁচা, ওরে খালি খাঁচা, ওরে যেদিন তুলসী তলায় পড়ে, ওরে সেদিন দেহ রথের সারথি হয়ে, ওরে ভব নদী, ভব নদী পারে করে দিও।
সেদিন তুমি বিনে আমার জগতে আপন বলিতে আর কেহ নাই রে।
সেদিন অপর বলিতে তুমি রে গোবিন্দ, আর কোন বান্ধব নাই রে।
ও সেদিন আপন বলিতে তুমি ছাড়া আর কেহ নাই রে।
সবার কালের বান্ধব সেদিন কেউ হবে না। এই দেহ রথের সারথি ভগবান একমাত্র তুমি হইও। হরিবল। এই বেদ বিদ্যা জানার প্রয়োজন নেই, যদি ভক্তি থাকে অন্তরে, সেই ভক্তি দিয়েই তো ভগবান কেনা যায়। মন্দিরে মাটির পুতুল, ওটা মাটির পুতুল নয় মা। যদি মনে ভক্তি থাকে ওটাকে সাক্ষাৎ ভগবান বলে মনে হয়। আর যদি মনে ভক্তি না থাকে, সারাটা জনম ধরে ভোগে জল তুলসী দিলেও ভগবানকে ভগবান বলে মনে হবে না। সেই গৌর আমার আজকে শ্রীরাম নবদ্বীপের মাঝে রাধা প্রেম আস্বাদন করবার জন্যই নয়ন জলে ভাসছে। জগতের জীবকে উদ্ধার করবার জন্য নিজে কেঁদে জগৎকে কাঁদাচ্ছেন আমার গৌর সুন্দর। ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ ভূমি গড়িয়া,
ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ ভূমি গড়িয়া,
আবার ক্ষণে ক্ষণে রাধা রাধা বলি ছাই।
ক্ষণে ক্ষণে রাধা রাধা বলি মুরসাই।
পুলকে পূজল তনু গদ গদ বল,
পুলকে পোড়ালো তনু গদ গদ।
বাসু কহে গোরা কেন এত উতল?
আরে বাসু কহে গোরা কেন এত উতল?
আরে এইবারে লীলা প্রকাশ হলো,
এইবার লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো,
এইবার লীলা প্রকাশ হলো।
গুরু চৈতন্য লীলা, এইবার লীলা প্রকাশ হলো।
গুরু চৈতন্য লীলা
বদন ভরে হরি বলো,
গুরু লীলা, গুরু লীলা, গুরু লীলা, এইবার লীলা প্রকাশ হলো,
বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো। এইবার লীলা প্রকাশ হলো।
রাধে রাধে। বাসুদেব ঘোষে কহে গৌর হরি বল, রাধে রাধে। পুলকে পুরালো তনু গদ গদ বল, বাসু কহে গোরা কেন এত উতল? চলুন যাই, নদিয়ার মাঝে গৌরাঙ্গ লীলা বিশ্রাম রাখবো, বৃন্দাবনে আস্বাদন করবো বৃন্দাবন লীলা। হরি বল। বাসুদেব ঘোষে কহে এইবার লীলা ও প্রকাশ হলো রে বাসুদেব
ঘোষে কহে এইবার লীলা ও প্রকাশ হলো রে বাসুদেব।
বাসুদেব ঘোষে বলে এইবার লীলা ও প্রকাশ বাসুদেব।
ধনে দট্ট ধনে দট্ট দত্ত ধনে দট্ট ধনে দট্ট ধনে দট্ট দত্ত ধনে দট্ট দত্ত ধনে দট্ট দত্ত ধনে দট্ট ধনে দট্ট দাগি নাগে ঝা দাগি নাগে ঝা দাগি নাগে ধনে দট্ট ধনে দট্ট দত্ত ধনে দট্ট ধনে দট্ট ধনে দট্ট দত্ত ধনে দট্ট দত্ত ধনে দট্ট দত্ত ধনে দট্ট ধনে দট্ট দাগি নাগে ঝা দাগি নাগে ঝা।
বাসুদেব ঘোষে বলে এইবার লীলা ও প্রকাশ বাসুদেব।
বাসুদেব ঘোষে বলে এইবার লীলা ও প্রকাশ হল রে বাসুদেব।
বাসুদেব ঘোষে বলে এইবার লীলা ও প্রকাশ হলো বাসুদেব। বাসুদেব ঘোষে বলে এইবার লীলা ও প্রকাশ হলো বাসুদেব।
ঘোষে কহে এইবার লীলা ও প্রকাশ হল বাসুদেব। বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ হল
বাসুদেব ঘোষে বলে এইবার লীলা প্রকাশ।
বাসুদেব ঘোষে বলে এইবার লীলা প্রকাশ হল বাসুদেব ঘোষে কহে।
এইবার লীলা প্রকাশ।
বাসুদেব ঘোষে কহে এবার লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কহে এবার লীলা প্রকাশ হল।
বাসুদেব ঘোষে কহে এবার লীলা প্রকাশ হলো। বাসুদেব ঘোষে কহে
এবার লীলা প্রকাশ হল। বাসুদেব ঘোষে কহে এবার লীলা
এইবার লীলা
আরে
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 জয় রাধে। এতক্ষণে বিলাস সেবা করছিলাম মধুময় শ্রীধাম বৃন্দাবনী, যার যার গুরুচরণ শ্রী ধারণ করে রাধা নামের ধ্বনি করে বৃন্দাবনে যাবো। যাবেন বৃন্দাবন? ও মায়েরা, কারা কারা বৃন্দাবন যাবেন হাত তুলুন। হরিবল। কারা কারা যাবেন একটু হাত তুলুন। সবাই দুটি বাহু উত্তোলন করে রাধা নামের ধ্বনি করে বৃন্দাবনে যাব। গৌর হরিবল। হাত তুলে সবাই মিলে গাইবে হরিবল। রাধে রাধে বলে রে, ও দুটি বাহু তুলে রে, চলো যাই মন মধুর বৃন্দাবনে। রাধে
রাধে রাধে বলে রে দুটি বাহু তুলে রে, চলো যাই মন মধুর বৃন্দাবনে।
ও রাধে রাধে বলে রে, দুটি বাহু তুলে রে, চলো যাই মন মধুর বৃন্দাবনে। রাধে
রাধে রাধে বলে রে দুটি বাহু তুলে চলো যাই মনে মধুর বৃন্দাবনে।
ও গো রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন,
আছে রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
আমার তাল বন তমাল বন যার নিধুবন।
ও তালে আর তমাল আর
কই কেউ তো হাত তুলছেন, কেউ তুলছেন না, লজ্জা পাচ্ছেন নাকি? না, অনেকে চিন্তা করছে বড় লোকের বউ, অমুকের বেটা তমুকের বেটি, হরিবাসরে হাত তুলবো। হরিবল। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে গোবিন্দের ভজন নাই। হাত তুলুন হরিবল। সবাই একসঙ্গে এক তালে হাত তালি দিয়ে ভালো গাইব। হ্যাঁ, শ্রীরাম সুদাম দাম্ব সুদাম যত রাখাল গান,
আর শ্রীরাম সুদাম রাম বসুরাম যত রাখাল গান,
শ্রীরাম সুদাম দাম্ব সুদাম যত রাখাল গান।
আরে শ্রীরাম সুদাম দাম্ব সুদাম যত রাখাল গান।
আছে ললিতা বিশাখায়াদি যত গোপী গো,
আছে ললিতা বিশাখায়াদি যত সখী গণ,
ললিতা বিশাখায়াদি যত গোপী গো,
ললিতা বিশাখায়াদি যত গোপী।
সবাই বলো রাধে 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 রাধে। জোরসে বলো, আরো জোরে। জোর হলো না, খাওয়া দাওয়া ভালো হয়নি নাকি? হরি বল। যতগুলো মায়েরা।
আছেন, যতগুলো বাবারা আছেন, একসঙ্গে সবাই মিলে ধ্বনি করবো, একসঙ্গে বলো রাধে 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 ও বৃন্দাবনে। আমি বলবো, শুধু রাধে রাধে বলবেন। হ্যাঁ, রাধে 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 বৃন্দাবনে রাধা কুণ্ডে শ্যাম কুণ্ডে বর্ষনাতে রাধে রাধে বলে রে দুটি বাহু তুলে রে চলে যাই মন মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলে যায় মন মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে রে চলে যাই মন মধুর
বৃন্দাবনে।
সে বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি জয়। সে বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি জয়। জয় মদন মোহন শ্যাম সুন্দর কি জয়।